আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রত্যেকটি বিষয়ে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। তদ্রূপ অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। সেজন্য তোমাদের জন্য অর্থাৎ 6টি অভিজ্ঞতা রাখা হয়েছে। সে 6টি অভিজ্ঞতার উপরে তোমাদের বার্ষিক মূল্যায়ন হবে। তো আমরা জানি মূল্যায়ন দু ধরনের হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা হচ্ছে কি সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% নাম্বার, সেটা শিক্ষক ক্লাস চলাকালীন তোমাদেরকে মূল্যায়ন করবে। আর যে 70% নাম্বার আছে সেটার উপরে তোমাদের সামষ্টিক মূল্যায়ন হবে। তবে তোমাদের প্রশ্ন হবে 100 নাম্বারে, কিন্তু প্রাপ্ত নাম্বারকে 70-এ কনভার্ট করবে। আর শিক্ষণকালীন থেকে 30% নিয়ে টোটাল 100 নাম্বার, তোমার 100 নাম্বারের উপরে তোমাদের কি অর্থাৎ রেজাল্ট তৈরি করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিন্তু একটা নমুনা প্রশ্ন তৈরি করে দিয়েছেন। সেই নমুনা প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। নমুনা প্রশ্নটি হচ্ছে অর্থাৎ সামষ্টিক মূল্যায়ন, যেটা তোমাদের 70%, কিন্তু তোমাদের প্রশ্ন হবে কি 100 নাম্বারে, কেমন? তো 100 নাম্বারের জন্য তোমাদের সময় দেওয়া থাকবে 3 ঘন্টা। এখন দেখো এখানে ক বিভাগ এবং খ বিভাগ দুটি বিভাগ থাকবে। ক বিভাগে থাকবে 1 থেকে 25টা প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটাকে 1 করে টোটাল 25 নাম্বার। ক বিভাগে বলা হয়েছে দেখো সঠিক উত্তরটি খাতায় লিখো। এখানে 1 থেকে 15 পর্যন্ত থাকবে বহু নির্বাচনী, অর্থাৎ প্রতিটা প্রশ্নের জন্য 4টি অপশান দেওয়া থাকবে, সেখান থেকে সঠিক অপশানটি তোমাদেরকে লিখতে হবে। এক্ষেত্রে প্রশ্ন লেখার দরকার নাই, তোমরা যেমন 1 নাম্বারের যে অপশানটি সঠিক সেটাই তোমরা খাতায় লিখবে। যেমন 2 নম্বরে দেওয়া আছে দেখো 12% হার মুনাফা কত টাকা, 3 বছরের মুনাফা 270 টাকা হবে। এখানে 60টি অপশানের মধ্যে যেটি সঠিক সেটি তোমরা খাতায় লিখবে। এভাবে তোমাদের জন্য টোটাল 15টি প্রশ্ন দেয়া আছে, যেটার জন্য 60টি করে অপশান দেয়া আছে। তোমরা যে কোনো অর্থাৎ 60টি অপশান থেকে সঠিক অপশানটি তোমরা খাতায় লিখবে। এরপরে দেখো অর্থাৎ 16 নাম্বার থেকে দেয়া আছে যে এক কথায় উত্তর দাও, এক কথায় উত্তর দাও 16 থেকে 25 পর্যন্ত। এখানে আমি দেখো একটা প্রশ্ন পড়তেছি, 40 টাকায় কেনা কোনো জিনিস 50 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে এটা একটা অঙ্ক, ছোট ছোট অঙ্ক, কেমন? এক্ষেত্রে যেহেতু এক কথা উত্তর বলছে, তোমাদেরকে অঙ্কটা না করলে হবে, রাফ করে তোমরা যদি শুধু উত্তরটা লিখে দাও তাহলে কিন্তু হবে। এখানে প্রত্যেকটাতে কত করে 1 নাম্বার করে, অর্থাৎ তাহলে এখানে তোমরা টোটাল কত নাম্বার গেল 25 নাম্বার। এবার দেখো খ বিভাগ, খ বিভাগে তোমাদের জন্য দু ধরনের প্রশ্ন থাকবে। 1 নম্বরে থাকবে অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা, প্রতিটাতে 2 করে টোটাল 26 নাম্বার। আর 2 নাম্বার থেকে তোমাদের শুরু হবে কি দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তো আচ্ছা, ক নম্বরে তোমাদের থাকবে অর্থাৎ 13টা প্রশ্ন ক থেকে ড পর্যন্ত। তো আমি এখানে দুটি প্রশ্ন পড়তেছি, দেখো কতে আছে 3s² + 2 এর ঘন নির্ণয় করো। আবার খতে আছে 6% হার চক্রবৃদ্ধি মুনাফায় 9,000 টাকায় 3 বছরের চক্রবৃদ্ধি মূল নির্ণয় করো। এই ক্ষেত্রে অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে অঙ্কটা কি করতে হবে, তোমাদেরকে অঙ্ক করে দেখাতে হবে খাতায়, তাহলে সেখানে তোমাদেরকে শিক্ষক 2 নাম্বার করে দিবে। টোটাল কত নাম্বার? 26 নাম্বার। অর্থাৎ ক থেকে ড পর্যন্ত টোটাল 13টি প্রশ্ন হচ্ছে কি সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে 2 থেকে শুরু হবে তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন। আর দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে তোমাদের টোটাল 10টা, তোমাদেরকে আনসার করতে হবে 60টা, প্রতিটাতে 7 করে টোটাল 7 7 কত 49 নাম্বার। এখানে অর্থাৎ একটা দৃশ্যপট দেয়া থাকবে, এক কথা একটা উদ্দীপক দেয়া থাকবে, সেই উদ্দীপকের উপরে প্রশ্ন করা হবে। যেমন দেখো আমি 2 নম্বর প্রশ্নটি পড়তেছি, 8s³ + 64y³, তারপরে আছে 2s³ - 16y³, 4s² - 16y², 2s² - 5xy + 6y²। Total 4টি রাশি দেওয়া আছে, সে 4টি রাশির উপর ভিত্তি করে কতে বলছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, কতে বলছে দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, গতে বলছেন তৃতীয় চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। তাহলে এখানে ক খ গ আর তিনটি অংশ আছে, কিন্তু নাম্বার হচ্ছে কত? 7। কর জন্য 2 নাম্বার, খর জন্য 2 নাম্বার, আর গর জন্য হচ্ছে কত? 3 নাম্বার, টোটাল 7 নাম্বার। এবার আমি 2 নাম্বার প্রশ্নটি পড়তেছি, দেখো 2 নম্বর বলছে মিতা 7,500 টাকা একটি সাইকেল বিক্রয় করায় 33.3% লাভ হলো। সে সাইকেল বিক্রির টাকা 8% হারে চক্রবৃদ্ধি মুনাফায় 3 বছরের জন্য বিনিয়োগ করলো। কতে বলছে যে সাইকেলটির ক্রয় মূল্য নির্ণয় করো, খতে বলছে যে মিতা কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবে তা নির্ণয় করো। এখানে কিন্তু তিনটা অংশ না, এখানে হচ্ছে কি দুইটা অংশ ক খ, কিন্তু নাম্বার কিন্তু ক খর জন্য 7 নাম্বারে। তো 7 নাম্বারের জন্য এখানে কতে আছে 3 আর খতে আছে কত? 4। টোটাল কত নাম্বার? 7 নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে কয়টি? 10টি। সেখান থেকে তোমাদেরকে আনসার করতে হবে 60টি, প্রতিটাতে 7 নাম্বার করে টোটাল 7 7 49 নাম্বার। আর তোমাদের জন্য যে নমুনা প্রশ্নটি এখানে তৈরি করে দিয়েছেন সেখানে আছে 60টি প্রশ্ন।
তো এই নমুনা প্রশ্ন থেকে কিন্তু হুবহু কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না, তবে তোমাদের যে অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতার উপর ভিত্তি করে নমুনা প্রশ্নের আঙ্গিকে শিক্ষকেরা প্রশ্ন তৈরি করবেন। তো তোমরা এভাবে প্রিপারেশান নিবে, তাহলে আশা রাখি তোমরা পরীক্ষা অবশ্যই ভালো করবে। তো আজ এ পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো বিষয়ের উপরে ভিডিও তৈরি করব। সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।